গাজার ফিলিস্তিনিদের জন্য আতঙ্কের নামে পরিণত হয়েছে ইয়েলো লাইন বা হলুদ রেখা। যুদ্ধবিরতি শুরুর পর প্রায় প্রতিদিনই এই রেখা অতিক্রমের অজুহাতে দখলদার বাহিনীর গুলিতে প্রাণ দিতে হচ্ছে উপত্যকার বাসিন্দাদের। বুধবারও খান ইউনিস এলাকায় ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি নিহতের খবর পাওয়া গেছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল প্রায় প্রতিদিনই হামলা চালাচ্ছে উপত্যকার বিভিন্ন স্থানে। সুজাইয়া ও গাজার দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় দখলদার বাহিনী বহুতল ভবন ও ছোট আবাসিক কাঠামো ধ্বংস করেছে। বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, এক মাসের কম সময়ের মধ্যে ১,৫০০-এর বেশি ভবন ধ্বংস হয়েছে উপত্যকায়। বিশেষজ্ঞরা বলছেন, এটি নগরবাসীকে বসবাস অযোগ্য করে তোলার চেষ্টা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার ১৬,০০০-এর বেশি মানুষ জরুরি চিকিৎসার অপেক্ষায় আছেন, যার মধ্যে প্রায় ৪,০০০ই শিশু। ক্ষতিগ্রস্ত হাসপাতালগুলো পর্যাপ্ত সেবা দেওয়ার মতো অবস্থায় নেই। WHO গত ২ বছরে প্রায় ৮,০০০ রোগীকে গাজার বাইরে চিকিৎসার জন্য পাঠিয়েছে। যুদ্ধবিরতি শুরুর পর সংস্থাটি চেষ্টা করছে জরুরি চিকিৎসা প্রয়োজন এমন ফিলিস্তিনিদের দ্রুত অন্য দেশে পাঠাতে। গাজায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে যৌথ উদ্যোগ নিচ্ছে মিশর তুরস্ক। মিশরের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, উভয় দেশ দ্বিতীয় পর্যায়ের চুক্তি বাস্তবায়ন এবং আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী পাঠানোর বিষয়ে আলোচনা করছে।
ضمان.
এদিকে চলমান দুর্নীতি মামলায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র পূর্ণ ক্ষমা চেয়ে একটি চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সরাসরি ইসরায়েলি প্রেসিডেন্টের উদ্দেশ্যে trump লিখেন, যুদ্ধকালীন সময়ে Netanyahu একজন শক্তিশালী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন।
Many of the most common oil is down $58 a barrel.
এখন তিনি ইসরায়েলকে শান্তির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
We're going to be hitting $2 for gas.
Farhad Chowdhury, সময় সংবাদ।
And many of the most common.